অশালীন অবস্থায় গ্রামবাসীদের কাছে হাতে নাতে ধরা পড়ল এক যুবক এবং মহিলা। মুখে কালি মাখিয়ে জুতোর মালা পরিয়ে তাদের বিদায় করল এলাকাবাসী। আলিপুরদুয়ার বীরপাড়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার রাত 12টা নাগাদ এলাকায় পরকীয়া ধরা পড়ার ঘটনা জানান গ্রাম পঞ্চায়েত সদস্য রেটিনা রায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটে আলিপুরদুয়ার বীরপাড়া প্রগতি সরণি এলাকায়। বেশ কয়েকদিন ধরেই তপসিখাতা এলাকার যুবক এবং প্রগতি সরণি এলাকার এক মহিলা বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। এলাকার মহিলারা ঘটনার আভাস পাচ্ছিলেন। গতকাল গভীর রাতে এলাকার মহিলারাই ওই দুই যুগলকে অশালীন অবস্থায় ধরে ফেলে। ঘটনা জানাজানি হতেই এলাকায় ভিড় জমে যায়। এরপর এলাকার মহিলারা দুই যুগলের মুখে কালি মাখিয়ে এবং জুতোর মালা পরিয়ে তাদেরকে এলাকা থেকে বের করে দেন।
বহির্ভূত সম্পর্কের একটা অভিযোগ উঠছিল এখানে এবং একজনকে দুজন কে ধরা হয়েছে এবং তাদেরকে মুখে চুনকালি এবং জুতো মালা পরানো হয়েছে। কি বলবেন?
জুতোর মালা পরানো এরকম কোনো ঘটনা ঘটে নাই। এরকম অনেক দিন ধরেই চলছিল। পাড়ার লোকরা এটা বুঝতে পারছিল। আজকে হাতে নাতে তার প্রমাণ পেয়েছে এবং বউটা নিজেও স্বীকার করছে যে যার সাথে তার অবৈধ সম্পর্ক তাকেও বিয়ে করতে চায় এবং ছেলেটাও যার সাথে সে অবৈধ সম্পর্ক সেই ছেলেটাও তাকে বিয়ে করতে চায় এবং যার স্বামী স্বামী না বলছে সে তার সাথে সংসার করবে না, বউটাকে রাখবে না। কারণ এরকম একটা জঘন্য অসামাজিকভাবে একটা কাজ করবে সেটা তো ঠিক না।
আজকে আর কি হয়েছিল সন্ধ্যার পরে 8টার দিকে?
এটাই হয়েছে, এই ঘটনাগুলোই ঘটছে। এখন কিছুক্ষণ আগে চলে গেল তারা।
কি হয়েছিল ঘটনাটা বলেন তো?
সন্ধ্যা থেকে এই ঘটনাটা চলতে থাকে। পাড়া প্রতিবেশী এসে ঘটনাটা দেখছে, ওরা নিজে চোখে দেখছে। দেখার পর সেটা অনেকক্ষণ ধরেই পরিস্থিতিটা এরকম চলছে। প্রথমে তো আমি ছিলাম না, পরে যখন ঘটনা শুনতে পারি তখন আসি। এবার ঘটনাটা যেটা হচ্ছে সেটা মোটেও ভালো ঘটনা নয়, অসামাজিক একটা কারবার, সেটা ঠিক নয়।
ওই যে শুনলাম যে এরকম কালি মুখে কালি দুজনকেই কালি মুখে কালি লাগানো হয়েছে, মুখে কালি দেওয়া হয়েছে এবং জুতোর মালাও পরানো হয়েছিল।
আমার সামনে এরকম কোনো ঘটনা ঘটে নাই। তো এবার কি বাইরে থেকে কেউ কিছু করলে সেটা আমি জানি না, এরকম ঘটনা আমি জানি না।
হ্যাঁ, এরকম জুতার মালা এবং মুখে কালি মা লিপ্ত করা হয়েছে দুজনকেই।
আমি ঘটনার সময় ছিলাম না, পরে এসে শুনছি, এটাই, দেখিনি এটা।
এখন তাদেরকে কি অবস্থায় আছে তারা এবং কি পরিস্থিতি রয়েছে?
তারা বিয়ে করছে, বিয়ে করে তারা চলে গেছে তাদের নিজেদের বাড়িতে। তাদের বাড়ির লোক এসে নিয়ে গেছে, ছেলের বাড়ির লোক।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন 9749827856।
সে নিয়ে চলে গেছে। সেখানকার পঞ্চায়েতও ছিল।
বিষয়টা হচ্ছে এটা তো একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক, তাহলে আরেকটা দ্বিতীয় বিবাহ কি করে করলো তারা? এবং
দ্বিতীয় বিবাহ করলো যেহেতু হাজবেন্ড, তারা দুইজনই সেটা এই অবৈধ সম্পর্কটাকে স্বীকৃতি দিয়েছে, তারা নিজেরাই বিয়ে করবে বলছে এবং হাজবেন্ডও যার মানে ওই ভদ্রমহিলার হাজবেন্ড যে ছিল সেও বলছে যে আমি আর তাকে রাখবো না, কারণ এমন বাজে একটা পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে এরকম চলছিল, বাজে একটা পরিস্থিতির মধ্যে ধরা পড়ছে। তো সেই জন্য তারা কেউই যখন চাচ্ছে না সম্পর্কটাকে টিকায় রাখার জন্য, তাই জন্য তাদের ছেলের বাড়ি থেকে এসে পরে তাদেরকে বিয়ে করে নিয়ে চলে গেছে।
বিবাহিত ছিলেন আগে, তাহলে কি করে নিজেরা নিজেদের মতো একসাথে চলে গেলেন?
তারা নিজেরা দুইজনই নিজেদের ইচ্ছায় তাদের সাথে তারা নিজেরাই বিয়ে করে এবং বিয়ে করে চলে যায়, নিজেদের ইচ্ছায় স্বইচ্ছায় তারা এই কাজটা করে। পঞ্চায়েত হিসেবে আমরা তো সেটা স্বীকৃতি দিতে পারি না এবং মানে সমাজে যারা আছে মানুষজন তারাও স্বীকৃতি দেয়নি। সেক্ষেত্রে তারা নিজেরা স্বইচ্ছায় গেছে এবং তার বাড়ির লোকের সাথে চলে গেছে, বিয়ে করে চলে গেছে। এখানে আমাদের কোনো কিছু বলারও ছিল না এবং বলিও নি, এবং আমাদের কোনো না, তাদের নিজেদের ইচ্ছাই গেছে।
আপনার নাম পরিচয়?
রেটিনা রায়, 12-র 103 পাটে পঞ্চায়েত।